তো হ্যালো বন্ধুরা, দেখুন আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমার হাত থেকে যদি মোবাইলটা পড়ে যায় তাহলে আপনারা বুঝতেই পারছেন ইন the ভোগ অফ মা, পুরো মায়ের ভোগে চলে যাবে। দেখুন এই পাহাড়ি নদীতে যদি আমার মোবাইলটা পড়ে যায় ব্যাস, তাহলে পরে সব ব্লক টলক করা একদম বের হয়ে যাবে। তবে ডরকে আগে জিত হ্যায়, ভয় পাওয়ার কিছু নেই, আমি শক্ত করেই ধরেছি। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন। তার আগে চারিপাশটা একটু দেখিয়ে দিই। দেখুন অ্যাডভেঞ্চার কতটা ডেঞ্জারাস হয়, ডেঞ্জারাস অ্যাডভেঞ্চার। দেখুন ওই দূরে আপনারা দেখতেই পাচ্ছেন। এবার একটু এই সাইডটাকে দেখাই দিই, ওই দেখা যাচ্ছে জলের স্রোতটা দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন এইদিকে ভ্যালটাই গেছে, পার্টি শার্টি করে সব পুরা ভ্যালটাই গেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের যে সৌন্দর্য সেটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পাহাড়ি নদীর জলের স্রোত দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে রেলওয়ে লাইন। রেলওয়ে লাইনে সচরাচর উঠতে হয় না, সচরাচর কি টোটালটাই উঠতে হয় না। তো যাই হোক, আমি দেখে শুনেই উঠেছিলাম। এখন ট্রেন আসার কোনোই সম্ভাবনা নেই। তো এখানকার পাহাড়ি যে পরিবেশটা সেটা কিন্তু সত্যি অসাধারণ সুন্দর, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। পাহাড়ি জলের যে গতিবেগটা, সেই গতিবেগটা কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে। আর সঙ্গে ওই যে চরগুলো আছে, এই চরে কিন্তু প্রচুর জল হয়, কিন্তু বৃষ্টিটা কম হয়েছে, যার ফলে জলটাও কম আছে। তো আপনাদের আর একটু দেখিয়ে দিই, দাঁড়ান। ওই দেখুন দূরে দেখতেই পাচ্ছেন, এই দেখুন জলের বেগটা দেখুন একবার, বাপ রে বাপ। ওই দুইজন কাপল দেখুন, ওরা ফোনটাকে রেখে ছবি তোলার কাজ করছে। এই দেখুন জলের গতিবেগটা, আপনারা বুঝতেই পারছেন যে এই দেখুন আমি কেমন জায়গায় দাঁড়িয়ে আছি, দেখেছেন তো? একবার যদি এখান থেকে পা হুড়কে পড়ে যায় তো বুঝতেই পারছেন কোথায় চলে যাব কোনো ঠিক নেই। তো আর ওই দূরে কিন্তু পাহাড় আছে, ওই যে দূরটাতে পাহাড় আছে, চা বাগান, পাহাড়ি নদীর জলের স্রোত, এইগুলো দেখলে কিন্তু মানে অটোমেটিক মন ভালো হয়ে যায়, আপনারা তো দেখলেনই। তো যাই হোক, আর একটু দেখতে থাকুন। এই দেখুন এবার এই সাইডটা দেখি, এইখানে কিন্তু আবার জলটা নেই, কারণ বৃষ্টির জলটা যত দ্রুত পারে তত কিন্তু তাড়াতাড়ি নেমে যায়।
দেখতেই পাচ্ছেন আপনারা। এ দেখুন আমি কেমন জায়গায় দাঁড়িয়ে আছি। এটাকেই বলা হয় অ্যাডভেঞ্চার। অ্যাডভেঞ্চার কিন্তু সবসময় একটু ডেঞ্জারাসই হয়, তো সাহস না থাকলে কিন্তু এই অ্যাডভেঞ্চার করা যাবে না। হুম, নো রিস্ক নো গেইন একটা কথা আছে। সুতরাং আপনি যদি রিস্ক না নেন তাহলে কিন্তু সহজে সাকসেস পাবেন না, একটা কথা আছে। এই কথাটা কিন্তু মানতেই হবে যে কোনো ক্ষেত্রে। এটা যে কোনো ক্ষেত্রে কিছু নির্দিষ্ট পরিকল্পনা দিয়ে তারপরে এগোতে হবে। তো চলুন আর একটু সামনের দিকে যাই আর দেখতে থাকি কি কি আছে। তো ধীরে ধীরে যাচ্ছি, সামনের দিকে তো যাচ্ছি। তো দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নদীর অন্য একটা সাইড, সেই সাইডটা। তো আপনাদের কেমন লাগছে বা লাগলো অবশ্যই একটু জানাবেন, হ্যাঁ ভালো লাগবে। চলে এসেছে একটা দারুণ জায়গায়, এবার দেখাবো এখান থেকে ভিউটা। দেখুন ওই দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন ভিউটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই দেখুন এখান থেকে আপনাদের ভিউটা দেখিয়ে দিই, এই পাশের ভিউটা একটু দেখিয়ে দিই। এটা সম্পূর্ণ বিকেল হয়ে গেছে, বিকেলে তোলা। এটা যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিউটা কিন্তু দারুণ সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা এই যে যে দেখুন যে নদীর চিত্র, এই চিত্রটা কিন্তু আরও ভালো হয় যদি এখানে আপনি বর্ষার সময় থাকেন, তাহলে দেখা যাবে এখানে সম্পূর্ণ জল হয়ে যায়। আর এগুলো দেখলে কিন্তু আপনার দুনিয়ার যত ডিপ্রেশন আছে সে ডিপ্রেশন কেটে যাবে, আপনাকে কোনো কোনো কিছুই লাগবে না। তো যাই হোক, ডিপ্রেশন কাটাতে গেলে এই ধরনের জায়গা তো আসা অবশ্যই জরুরি। এবং আপনার চারিপাশের যে দৃশ্যগুলো আছে সেখানেও যদি আপনি যান তাহলেও কিন্তু হবে। তো দেখুন সামনের দিকে যাই আর দেখতে থাকি। এটা কিন্তু খুবই মানে কি বলবো একটা অ্যাডভেঞ্চার জায়গা। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি এবং সামনের দিকে আপনাদেরকে দেখাবো যে এখানে কতটা মানে অ্যাডভেঞ্চার ব্যাপারটা তো আছে। তো চলুন যাই। এই দেখুন এখানে বৃষ্টির বৃষ্টিতে প্রচুর জল হয়ে গিয়েছিল, যার ফলে জলটা জমে আছে। সবুজ প্রকৃতি কতটা সুন্দর হয় সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। নদীটার নাম ছিল নেওড়া নদী। এটা হচ্ছে ডুয়ার্স। ডুয়ার্সের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু মানে সত্যি অকল্পনীয়, আপনারা দেখতেই পাচ্ছেন। ওই দেখুন কি দারুণ সুন্দর জায়গা। ওই কিছুটা দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে ওখান দিয়ে কিন্তু প্রচুর হাতি বের হয়। তো এই হাতিগুলো কিন্তু ওই ওপরে যে জায়গা আছে, অর্থাৎ ওই যে ওপরে আছে ওইখান দিয়ে কিন্তু সব সময় যাতায়াত করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পরিষ্কার পরিচ্ছন্ন যে ওয়েদার, সেই ওয়েদারের জন্য আজকে যে পরিবেশটা, সেই পরিবেশটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে রেলওয়ে লাইন। আর এই দিকটা তো দেখাই যাচ্ছে, ওই দেখুন দূরে আপনি যতটা দেখবেন ততটাই অসাধারণ সুন্দর। আর এই যে যে বোর্ডে লেখা আছে নেওড়া, অর্থাৎ এই নদীটার নাম হচ্ছে নেওড়া নদী। অদ্ভুত নাম। তো এই নামগুলো যারা শোনেননি তাদের কাছে একটু অদ্ভুতই লাগবে, আর যারা এগুলো দেখেছে বা শুনেছে তাদের কাছে সাধারণ ব্যাপার হয়ে গেছে। তো চলুন আর একটু দারুণ সুন্দর দৃশ্য আছে, সেগুলো দেখাতে থাকি আপনাদের। এই দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন যে ওই যে যে নদীটা এবং এই যে যে ব্রিজটা আছে, রেলওয়ে ব্রিজ, এবং এই যে যে নদীর যে অবস্থান দেখুন, কাছে কাছের থেকে দেখিয়েছি, আর একটু কাছের থেকে আপনাদের দেখাবো। তো চলুন যাই কাছে কাছে। তো সামনের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো, আর আমিও মজা নিচ্ছি, আপনারাও একটু মজা নিন। এখন চোখে দেখছেন, এরপরে সামনাসামনি দেখবেন। অবশ্যই আপনার সামনাসামনি দেখার ইচ্ছাটা পূরণ হোক বা হবেই। তো চলুন সামনের থেকে দেখি। দেখুন যে অবস্থাটা, সেই অবস্থাটা আপনাদেরকে দেখাচ্ছি নদীতে। এই তো চলে এলাম আবারও। তো দেখুন আমি কেমন জায়গায় আছি, বাপরে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই দেখুন নদীটা দেখুন, আর ওই দেখুন নদীর জলের স্রোতটা ব্রিজের নিচে দিয়ে কিভাবে যাচ্ছে জলের বেগটা। আর এই যে এই জায়গা দিয়ে যে জল নেই, এইখানে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে যদি বৃষ্টি হয়। আর এখানে যখন বৃষ্টি হয়, টানা বৃষ্টি হয়, একদম বড় বড় ফোট সহ টানা বৃষ্টি হয়। দেখুন এখানে শীতের সময় অর্থাৎ অক্টোবর নভেম্বরের পর থেকেই কিন্তু পিকনিক শুরু হয়ে যায়, অনেকটা খোলামেলা। আর এখন দেখুন মানে মাঠের মতো হয়ে গেছে, এখানে ফুটবলও খেলা যাবে, ক্রিকেট খেলা যাবে, কিন্তু যদিও পাথর আছে, পাথরে এগুলো খেলা যায় না। হুম, এটাই। তো কেমন লাগলো বা লাগছে অবশ্যই জানাবেন, আর আপনারাও আসবেন। আর ওই দেখুন ওরা পার্টি শার্টি করে বেশ দম লাগিয়ে এখন যার যার প্রিয় মানুষের সঙ্গে গল্প করতে ব্যস্ত আছে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এই দিকটা একটু দেখিয়ে দিই, এই দেখুন চারিপাশটা সব জায়গাতেই দেখিয়ে দিলাম। जो डर गया सो मर गया, डर के आगे जीत है। একটু জুম করে দেখিয়ে দিই, এই দেখুন একদম পরন্ত বিকালে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে যে চিত্রটা, সেই চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ওই দূরে কিন্তু ময়ূর আছে, আর এখানে কিন্তু চিতাবাঘ যে আছে, সেই চিতাবাঘে কিন্তু জল খেতে আসে। এই সব নদীতে চিতাবাঘে কিন্তু জল খেতে আসে, আর হাতি, হাতিতেও জল খেতে আসে। তবে আপনার যদি লাক ভালো থাকে তাহলে আপনি অবশ্যই হাতির দেখা পেয়ে যেতে পারেন। আমি বেশ কয়েকবার দেখেছি, আমি আগের দিনে একটা ভিডিওতে বলছিলাম যে এখানে যখন হাতি বের হয় তখন একসঙ্গে পঞ্চাশ ষাট সত্তর একশো দেড়শোটা হাতি বের হয়। আর এখানে যখন ওই দাতাল হাতিগুলো আছে, সেই দাতাল হাতিগুলো এরা কিন্তু সিঙ্গেল বের হয়, কিন্তু ওরা খুব ডেঞ্জার হয়। তবে যে ঝাঁকে ঝাঁকে যে হাতিগুলো বের হয়, মা সহ বাচ্চা সহ যে সমস্ত হাতিগুলো বের হয়, সেই হাতিগুলো কিন্তু কাউকে ক্ষতি সেইভাবে করে না, কিন্তু বের হয়। এখানে ওই জন্য একটু সাবধান থাকতে হয়। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।